Welcome friends to Rain Health Care. আজ আমি কথা বলবো যে চশমার উপকারীতা কি। এই যে আমরা বলি যে চশমা ব্যবহার করুন, মানে যে কোনো অপটোমেট্রিস্ট বা অপথালমোলজিস্টের কাছে যখন আপনি যাবেন তখন তিনি একটাই কথা বলে যে আপনার পাওয়ার রয়েছে, আপনি অবশ্যই চশমাটা ব্যবহার করুন। তো চশমা ব্যবহারের কি কি উপকারিতা রয়েছে? তো এর মধ্যে উপকারিতা নাম্বার এক নাম্বার যেটা আসছে, ওকে, তো চশমা ব্যবহারের উপকারিতাগুলি হলো, প্রথমত যদি আপনার চোখে রিফ্র্যাক্টিভ এরর রয়েছে, আপনি ঝাপসা দেখছেন, তো সেই ক্ষেত্রে চশমা ব্যবহার করলে আপনি পরিষ্কার দেখতে পাবেন, আপনার দৃষ্টিটা ক্লিয়ার হবে। দুই নাম্বার, আপনি যখন রাস্তাঘাটে চলাফেরা করছেন তখন সেখানে ধুলো বালি এগুলো আপনার চোখে আসতে পারে, ফরেন পার্টিকেল আপনার চোখে আসতে পারে, সেই ক্ষেত্রে আপনি চশমা ব্যবহার করলে সেগুলো আপনার চোখে আসবে না। তিন নাম্বার, চশমা ব্যবহার করলে কিছু কিছু পেশেন্টের যেমন মাথা যন্ত্রণা বা চোখে ব্যথা ব্যথা হয় সেগুলো কমে যায়। চার নাম্বার, চশমা ব্যবহার করলে চোখে ফরেন বডি সেন্সেশন বা আপনার ড্রাই আইজ রয়েছে, তো সেই ক্ষেত্রে চশমা আপনার একটা খুব ভালো বন্ধু হতে পারে। আপনি চশমা ব্যবহার করছেন, সেক্ষেত্রে আপনার যে বাইরে থেকে বললাম হাওয়া বাতাস সেগুলো লাগবে না, চোখের যে টিয়ারটা রয়েছে সেটা ইভাপোরেট হতে পারবে না, তার ফলে আপনার চোখের ড্রাই আইজের যে সিমটমসটা, তার যে সিভিয়ারিটিটা বাড়ছিল সেটা বাড়তে পারবে না। এবার আরেকটা কারণ রয়েছে চশমা ব্যবহারের, সেটা হচ্ছে যে আপনার পাওয়ার বেড়ে যাবে না। দেখা যাচ্ছে আপনি চশমা ব্যবহার করছেন না, তার ফলে আপনি খালি চোখে দেখছেন, দৃষ্টি কম আছে তবুও আপনি জোর করে দেখছেন, সেক্ষেত্রে আপনার চশমার পাওয়ারটা ধীরে ধীরে বাড়তেই থাকছে, তো সেই ক্ষেত্রে আপনার চশমার পাওয়ার বাড়বে না। বাচ্চাদের ক্ষেত্রে চশমা অবশ্যই প্রয়োজনীয়, কারণ বাচ্চাদের ক্ষেত্রে ধরুন যখন বয়সটা দশের নিচে থাকে তখন আপনার চশমা যদি আপনি ঠিকঠাক টাইম থেকে ব্যবহার করেন, তো সেই ক্ষেত্রে পাওয়ার জনিত কারণে যে অ্যামলায়োপিয়া ডেভেলপ করে সেই অ্যামলায়োপিয়াটা ডেভেলপ করতে পারে না। তার জন্য অবশ্যই বাচ্চাদের চোখ পরীক্ষা করে যদি চশমার পাওয়ার থাকে অবশ্যই চশমা দিন, চশমা ব্যবহার করুক, ঠিক আছে। এই হলো চশমার মোটা মোটা কিছু উপকারিতা। এছাড়াও চশমার কিছু উপকারিতা রয়েছে, যেমন আপনি যদি চেঞ্জার চশমা ব্যবহার করেন, যেটা রোদে গেলে কালো হয়ে যাচ্ছে, ঘরে আসলে সাদা হয়ে যাচ্ছে বা ছায়ায় আসলে সাদা হয়ে যাচ্ছে, সেইটা ব্যবহার করলে আপনার সূর্যের রশ্মি থেকে আপনার চোখটা প্রোটেক্ট থাকছে, ইউভি রেজটা চোখে যাচ্ছে না, চোখটা ঠান্ডা থাকছে। এবার দ্বিতীয়ত, আপনি কম্পিউটারের সামনে লং টাইম কাজ করছেন, ল্যাপটপের সামনে লং টাইম কাজ করছেন, লং টাইম মোবাইল ব্যবহার করছেন, তো সেই ক্ষেত্রে আপনি একটা অ্যান্টি রিফ্লেকশন কোটিং বা ব্লু ফিল্টার লেন্স ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার চোখে I strain থেকে আপনি দূরে থাকবেন। তো বিভিন্ন টাইপের চশমা রয়েছে, বিভিন্ন রকমের চশমা রয়েছে। এছাড়াও কিছু পেশেন্ট রয়েছে যারা কাছের কাজ করে, নিয়ার ওয়ার্ক, তো বয়সটা দেখা যাচ্ছে চল্লিশ পার হয়ে যাচ্ছে, তাহলে তখন তার প্রেসবায়োপিক পাওয়ার চলে এসছে, মানে নিয়ার এডিশন চলে এসছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই পেশেন্টকে চশমা দিলে পেশেন্ট কাছে ভালো দেখতে পাবে, তার কাজেও সুবিধা হবে, কাজে মনোযোগও বাড়বে, এছাড়াও চোখটাও ভালো থাকবে। এই হলো মোটা মোটা আমাদের চশমার উপকারিতা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ভিডিও পেতে। Okay, thank you.